Chanakya Academy তে সকলকে স্বাগত। আশা করি সবাই তোমরা ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজও একটা শর্ট ট্রিক্স তোমাদের সামনে নিয়ে এসেছি অঙ্কের ক্ষেত্রে, যেটা তোমাদের অনেক কাজে লাগবে। কি নিয়ম? ছয় দ্বারা বিভাজ্য নিয়ম। ছয় দ্বারা বিভাজ্য নিয়ম অর্থাৎ কোন সংখ্যাটি ছয় দ্বারা ভাগ যাবে। এখানে যদি নিয়মটা আমি নাই জানি তাহলে কি হবে যে তোমাদেরকে প্রত্যেকটা ভাগ করে করে দেখতে হবে, তাতে সময় অনেক লাগবে। তা সেটাতে আমি যাব না, নিয়মটাকে দেখে নাও ভালো করে মন দিয়ে। কি লিখছি? ছয় সমান দুই গণিত তিন। ছয়কে দুটি মৌলিক সংখ্যার গুণফল আকারে আমি ফার্স্ট লিখব। কি করলাম? দুই গণিত তিন। কোন সংখ্যা দুই দিয়ে ভাগ যাবে সেটা কিভাবে বলবো? যদি সংখ্যাটির শেষের অঙ্ক কি হয়, জোড় সংখ্যা থাকে বা শূন্য থাকে, তাহলে সেই সংখ্যাটা দুই দিয়ে ভাগ যাবে। কি বললাম আবার শুনে নাও, যে সংখ্যার শেষের অঙ্কটি শূন্য বা জোড় সংখ্যা থাকবে সেই সংখ্যাটি দুই দিয়ে ভাগ যাবে। এখানে ছয় আছে, এখানে আট আছে, এখানে চার আছে, তিনটেতে জোড় সংখ্যা কিন্তু দেখে মনে হচ্ছে দুই দিয়ে ভাগ যাবে, অবশ্যই যাবে। এবার তিনের নিয়মটা দেখতে হবে, কারণ দুটো নিয়মই কিন্তু খাটতে হবে, তবে বলতে পারবো যে সংখ্যাটা ছয় দিয়ে ভাগ যাবে। একটা নিয়ম খাটলো আর একটা নিয়ম খাটলো না, সেক্ষেত্রে হবে না কিন্তু। ঠিক আছে, তিনের নিয়মটা কি বলেছিলাম? তিন দ্বারা বিভাজ্যের নিয়ম বলেছিলাম যে সংখ্যাগুলির অঙ্কগুলির যোগফল, সংখ্যাগুলির অঙ্কগুলির যোগফল যদি তিন দিয়ে ভাগ যায় তবে সংখ্যাটি তিন দিয়ে ভাগ যাবে। এখানে খেয়াল করো, যেহেতু দুই দিয়ে ভাগ যাচ্ছে, তা তিন দ্বারা নিয়মটা আমরা দেখে নেব কিরকম। তিন প্লাস দুই প্লাস ছয় প্লাস ছয়, তাহলে ছয় ছয় বারো আর দিয়ে চোদ্দ আর তিনে সতেরো। এই সতেরো দেখো আমাদের তিন দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে এটা ছয় দিয়ে ভাগ যাবে না। ঠিক আছে, দুই দিয়ে যাচ্ছে কিন্তু তিন দিয়ে তো যাচ্ছে না, সেই জন্য এটা বাদ। পরেরটা খেয়াল করো, এখানে কি আছে? ছয় প্লাস দুই প্লাস তিন প্লাস আট, যোগ করো অঙ্কগুলো, আট আর তিন এগারো, এগারো দিয়ে আমাদের তেরো, তেরো ছয় কত? উনিশ। তাহলে আট আর তিন এগারো, এগারো দিয়ে তেরো, তেরো ছয় আমাদের উনিশ। তাহলে এটাও কিন্তু আমাদের দেখো খেয়াল করো যাচ্ছে না, কারণ এটা তিন দ্বারা ভাগ যাবে না, অর্থাৎ এটাও কিন্তু আমাদের ছয় দিয়ে ভাগ যাচ্ছে না। শেষেরটা দেখো কি দেওয়া আছে, seven plus eight plus two plus four. ঠিক আছে, তাহলে এখানে কত পাচ্ছি আমি খেয়াল করো, ফোর টু সিক্স, এইট সিক্স ফোরটিন, আর এখানে seven twenty one. Twenty one খেয়াল করো যে আমাদের তিন দিয়ে ভাগ যাবে। আবার এখানে সংখ্যাটার শেষের অঙ্ক কত আছে দেখো চার, জোড় সংখ্যা, সেটা দুই দিয়ে যাচ্ছে, অর্থাৎ দুটো কন্ডিশনই এখানে কিন্তু খাটছে। তাই সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে এইটা, ঠিক আছে, সাত হাজার আটশো চব্বিশ। কেমন লাগলো বন্ধুরা নিয়মটা? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।